হরি বল, হরি বল, জয় হরি বল, প্রণাম। আজকে আমি আপনাদের শ্রবণ করাবো লক্ষ্মীমাতা শান্তিদেবীর জন্ম ও বিবাহ ও যশোমন্ত ঠাকুরের তিরোভাব। শ্রী শ্রী হরিলীলামৃত থেকে রচনা করেছেন কবি রসরাজ তারকচন্দ্র সরকার। হরিবোল হরিবোল। তো গ্রন্থপাঠের পূর্বে বন্দনা করে নিয়ে তারপর আপনাদের এই অধ্যায়টি শ্রবণ করাচ্ছি, আপনারা শ্রবণ করুন। জয় জয় শান্তিমাতা হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় কবি রসরাজ তারক চন্দ্র প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রীলোচন, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাট জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করয়াতসা। হরিবোল হরিবোল। শ্রী শ্রী হরিলীলামৃত কবি রসরাজ তারকচন্দ্র সরকার। অধ্যায় লক্ষ্মীমাতা শান্তিদেবীর জন্ম ও বিবাহ ও যশোমন্ত ঠাকুরের তিরোভাব।
জি কাবারি নিবাসী লোচন প্রামাণিক, একমাত্র কন্যা ভালোবাসে প্রাণাধিক। আমি এই গ্রন্থ পাঠ করে যাব আর মাঝে মাঝে ছোট্ট ছোট্ট করে একটু ব্যাখ্যা করে যাব। আর ব্যাখ্যার মধ্যে যদি ভুল ত্রুটি হয় আপনারা নিজ গুণে মার্জনা করবেন। জয় হরি বল। এখানে আমার তারক গোসাই কি বললেন যে জিকাবাড়ি নিবাসী লোচন প্রামাণিক তার একমাত্র কন্যা যিনি হলেন জগৎমাতা লক্ষ্মী দেবী অর্থাৎ শান্তি দেবী। বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি সত্যে বেদবতী, অম্বরীশ কন্যা যিনি দ্বাপরে শ্রীমতী। বিষ্ণুপদ সেবারত ক্ষীরোদবাসিনী, ত্রেতা যুগে সীতা সতী দ্বাপরে রুক্মিণী। বিষ্ণুপ্রিয়া নাম ধরে গৌরাঙ্গ গৃহিণী, কলিতে হলেন তিনি লোচন নন্দিনী। অর্থাৎ বৈকুণ্ঠের যিনি লক্ষ্মী দেবী তিনি সত্যযুগে ছিলেন বেদবতী এবং এবং অম্বরীশ কন্যা যিনি দ্বাপরে শ্রীমতী রূপে ছিলেন। আবার সেই শ্রীমতী ত্রেতা যুগে সীতা সতী এবং দ্বাপরে রুক্মিণী রূপেই লীলা করেছিলেন। বিষ্ণুপ্রিয়া নাম ধরে গৌরাঙ্গ গৃহিণী, কলিতে হলেন তিনি লোচন লোচন নন্দিনী। অর্থাৎ লোচন গোসাইয়ের যে কন্যা সেই শান্তিমাতা, তিনি ছিলেন গৌরাঙ্গ গৃহিণী অর্থাৎ বিষ্ণুপ্রিয়া। তাই আমার তারক গোসাই বললেন, বিষ্ণুপ্রিয়া নাম ধরে গৌরাঙ্গ গৃহিণী, কলিতে হলেন তিনি লোচন নন্দিনী। যে কালে জন্মিল মাতা লোচনের ঘরে, ভূমিষ্ঠা হলেন যবে সূতিকায়াগারে। কি লিখিব কি লিখিব ভবেছি বসিয়া, শান্তি দেবী পদ ভাবি নয়ন মুদিয়া। অন্তর হইতে এক নারী বাহিরিল, সেই নারী লক্ষ্মীমার ধাত্রী যেন ছিল। আমি যেন দেখিলাম ছায়াময়ী প্রায়, ধ্যানে কি স্বপনে দেখি বোঝা নাহি যায়। দেখিলাম শান্তিমার শান্তিময়ী পদ, রাঙা চরণেতে ফুটি আছে কোকোনদ। ধাত্রী দেখে কোকনদ উড়িয়া আসিল, শান্তিমার শ্রীচরণে পড়ে লুটাইল। অর্থাৎ যখন শান্তিমাতা ভূমিষ্ঠ হয়েছিলেন এই জগৎ সংসারে, তখন কোথা থেকে পদ্মপুষ্প এসে শান্তি মায়ের চরণের উপরে পড়লেন এবং চরণে পড়ে সেই পদ্ম চরণেই যেন বিলীন হয়ে গেলেন। দেখলেন কে? না, ওই যে ধাত্রী মা, তিনি দর্শন করেছেন এটা। হরিবোল হরিবোল। প্রসবিনী ফুল নারী যবে প্রসবিল, এক ফুল তথা হতে পদে লুকাইল। ইহা শুনিলাম যেন পোলাপের প্রায়, সজ্ঞানেতে লিখিলাম ধাত্রী যাহা কয়। ধাত্রী বলে প্রসূতিকে বলি মা তোমায় তোমায় তোমারে কন্যা মা সামান্য কবু নয়। ওই যে ধাত্রী দেবী, ধাত্রী মাতা, তিনি যে দর্শন করলেন শান্তিময়ী শান্তি মায়ের শ্রীপাদ পদ্মে পদ্মপুষ্প পড়েছে এবং পদেই বিলীন হয়েছে। এহেন আশ্চর্য লীলা দর্শন করে তিনি শান্তি মায়ের মাকে বললেন ঘটনাটি। তখন সেই শান্তি মা মায়ের যে মা, তিনি আবার সেই ঘটনাটি কাকে বললেন? না, লোচন গোসাইকে। শুনিয়া লোচন সব করিয়া প্রত্যয়, এমের যোগ্য বর পাইব কোথায়? নির্জনে বসিয়া করে ঈশ্বরের ধ্যান, এই কন্যা কাহাকে করিব সম্প্রদান। এখন এই ঘটনাটি যখন শান্তিমায়ের পিতা জানতে পারলেন, তখন তিনি চিন্তা করতে লাগলেন যে আমার এই কন্যা যোগ্য বর আমি কোথায় পাব। এরপরে আমার তারক গোসাই কলম দিলেন কি, বহু চিন্তা মনে মনে করিতে লাগিল, এদিকেতে লক্ষ্মী মাতা বলিষ্ঠ হইল। বাল্যকালে যখন এতে করিতেন খেলা, বালিকাগণের সঙ্গে করিতেন মেলা। তো যখন শান্তিমা ধীরে ধীরে বড় হতে লাগলেন, বাল্যকালে বালিকাগণের সঙ্গে তিনি খেলা করতেন এবং কিরকম খেলা খেলতেন এখানে আমার তারক গোসাই তুলে ধরেছেন। শোনো তবে।
আইলো ভগিনী মোরা খেলিব সকলে, সর্বমঙ্গলার পূজা করি সবে মিলে। সতীর বেদনা জানে সেই মাতা সতী, পঞ্চতপা হইয়া পাইল পশুপতি। কল্ল শাস্ত্র শুনিয়াছি বাবা রোগচরে, জগৎ মাতা জন্ম নিয়াছিল গিরিপুরে। কার কথা বলছেন? সে পার্বতী দেবীর কথা বলছেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন? না হিমালয়ে। কিছুদিন পূর্বে যে জায়গা আপনাদের দর্শন করিয়েছি, ঠিক সেই হিমালয় পর্বতে। তাই এখানে বলছেন সেই জগৎমাতা তিনি গিরিপুরে জন্ম নিয়েছিলেন। বাল্যকালে করিলেন তপস্যায় আরম্ভ, করিলেন সদাশিব পূজায় অবলম্ব। তপস্যার ফলে পতি পায় কীর্তিবাস, সতীমার পূর্ণ হল মনয় অভিলাষ। এখানে একটি কথা বলার আছে। কথাটা কি না, শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে বলা হয়েছে, গৃহেতে থাকিয়া যার হয় ভবদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। এ কথা যেমন ধ্রুব সত্য, এই হরিলীলামৃত গ্রন্থ অনুধাবন করতে হলে, বুঝতে হলে আপনাকে সমস্ত শাস্ত্রীয় গ্রন্থ আগে অধ্যয়ন করতে হবে। রামায়ণ, মহাভারত, শিবপুরাণ, চৈতন্য চরিতামৃত, এগুলো অধ্যয়ন করলে পরে তবে আপনি প্রকৃত হরিলীলামৃত গ্রন্থের মর্মার্থ, মাহাত্ম্য আপনি বুঝতে পারবেন। কারণ এই হরিলীলার সঙ্গে পূর্ব পূর্ব বহু লীলার সংযোগ রয়েছে। যেমন তারক গোসাই এখানে তুলে ধরলেন কি না, জগৎমাতা জন্ম নিয়েছিলেন গিরিপুরে। গিরিপুর কোথায়? অর্থাৎ হিমালয়। তাহলে হিমালয়ে জন্ম নিয়েছেন যখন, তাহলে হিমালয়ে কোন জায়গাটা জন্ম নিয়েছেন, সেখানে প্রকৃতি কীরকম, সেখানকার ভাব কেমন, এগুলো যদি আপনি দর্শন করেন তাহলে সেই ভক্তির জায়গাটা আরো গাঢ় হয় এবং সুদৃঢ় হয়। অর্থাৎ যে জায়গাটা, যে সাবজেক্টটা নিয়ে আমি অধ্যয়ন করছি, আমি সাধনা করছি, আমি তপস্যা করছি, তার সমস্ত জায়গাটা পুঙ্খানুপুঙ্খভাবে আমাকে অনুধাবন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কারণ আপনি এসেছেন এই জগৎ সংসারে শুধু একটা জায়গায় স্থির থাকার জন্য নয়, সমস্ত বিষয়টাই আপনাকে জানতে হবে। কারণ একজন মহাজ্ঞানী মহাজনের সমস্ত বিষয়টা জানাই হচ্ছে তার প্রকৃত জ্ঞান।
এবং সেটা ধীরে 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 তাকে তার সেই আয়ত্ত এবং পরিধিটাকে বাড়াতে হবে। যাই হোক, যেমন বিভিন্ন এই লীলামৃতের মধ্যে বিভিন্ন অধ্যায়ে বৃন্দাবনের কথা যেমন বলা হয়েছে, শ্রীরামচন্দ্রের কথা যেমন বলা হয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভুর কথা যেমন বলা হয়েছে, এই সমস্ত জায়গাগুলি যদি আপনি পরিভ্রমণ করেন তবে সেই বিষয়বস্তু সম্পর্কে আপনার ধ্যান ধারণা, জ্ঞান আপনার অতিমাত্রায় বৃদ্ধি পাবে। এবং গৌরসুন্দর আরেকটি কথা বলতেন যে জ্ঞানী ভক্তই আমার শ্রেষ্ঠ ভক্ত। কারণ জ্ঞানী ভক্ত যখন সমস্ত বিষয়টা জেনে শুনে যখন ভক্তি করেন তখন তার ভক্তি কখনো টলে না, তিনি অটল থাকেন। তাকে তার ধর্ম থেকে কেহ বিচ্যুত করতে পারে না। তো এই জন্য সমস্ত বিষয়টা খুব সূক্ষ্মভাবে, খুব সুন্দরভাবে অবগত হতে হবে এবং সেটা করতে হবে শ্রীগুরু শ্রীপাদ পদ্মে স্থান নিয়ে, অর্থাৎ গুরু প্রাপ্ত করে তবে আপনার ভজন সাধনায় এগিয়ে যেতে হবে। তো যাই হোক, তো এখানে কি বললেন যে পার্বতী দেবী তিনি কোথায় গিরিপুরে জন্ম নিয়েছিলেন, আর কি করেছিলেন এখানে বলছেন, আইলো ভগিনী মোরা খেলিব সকলে, সর্বমঙ্গলার পূজা করি সবে মিলে। সতীর বেদনা জানে সেই মাতা সতী, পঞ্চতপা হইয়া পাইল পশুপতি। কল্লশাস্ত্র শুনিয়াছি বাবার গোচরে, জগৎ মাতা জন্ম নিয়াছিল গিরিপুরে। বাল্যকালে করিলেন তপস্যায় আরম্ভ, করিলেন সদাশিব পূজায় অবলম্ব। অর্থাৎ সে বাল্যকাল থেকেই পার্বতী দেবী তিনি শিব পূজা করতেন, শিবের সাধনা করতেন। তপস্যার ফলে পতি পাই কীর্তিবাস, সতীমার পূর্ণ হল মনয় অভিলাষ। একদিন আমার পিতার গুরু এলো, গোসাই বসিয়া কত শাস্ত্র শুনাইল। অর্থাৎ ওই যে যে শান্তি মায়ের পিতা লোচন গোসাইয়ের গুরুদেব তিনি প্রায়ই আসতেন সেই গৃহে এবং অনেক শাস্ত্র সম্বন্ধীয় কথা সেই গৃহে আলোচনা হতো এবং শান্তিমাতা সেগুলো বসে বসে শ্রবণ করতেন। শুনিলাম কাত্যায়নী পূজে ব্রজাঙ্গনা, যাদব মাধব পেয়ে পুরালো বাসনা। কথাটা কি? যে এই যে ব্রজগোপীগণ বৃন্দাবনের, তেনারাও শ্রীমতী রাধারানীর সঙ্গে কাত্যায়নীর পূজা করেছিলেন এবং সেই পূজায় প্রাপ্ত হয়েছেন কাকে? শ্রী মাধবকে, ভগবান কৃষ্ণকে। দময়ন্তী সতী শক্তি আরাধনা ফলে, হংসমুখে বার্তা শুনে পতি পেল নলে। ভদ্রাবতী সতী নারী রাহুক নন্দিনী, পাইল শ্রী বৎসপতি দৈববাণী শুনি। সাবিত্রীর ব্রত করে সতী সে সাবিত্রী, মৃত্যুপতি যিনি বাঁচাইল মৃতপতি। সাধনা বিহনে ভালো পতি মিলে কার, আয় মোজা আয় মোড়া পূজা করি সর্বমঙ্গলার। কথাটা অতি সুন্দর এবং ভীষণ মর্মান মর্মার্থ রয়েছে, তাৎপর্য রয়েছে। যে তারক গোসাই কি বললেন? সাধনা বিহনে ভালো পতি মিলে কার, আয় মোরা পূজা করি সর্বমঙ্গলার। ভালো পতি পাওয়ার জন্য সর্বমঙ্গলার পূজা করতেন এই শান্তিমাতা। আর কি করতেন? বালিকাগণের সহ হইয়া একত্র, আনিতেন দুর্বাদল তুলসীর পত্র। বালিকাগণদের সঙ্গে করে তিনি দুর্বাদল, তুলসীর পত্র এগুলো নিয়ে আসতেন পূজা করবার জন্য। গৃহ হতে চেয়ে নিত আতপ তন্ডুল, তুলে নিত গ্রামে পেত যত যত ফুল। এবং সেই সাথে আতপ চাউল এবং গ্রামে যত ফুল পেত সমস্ত তুলে পূজা করতেন। কুষ্মাণ্ড কাচরা লাউ কলম বিধুতুরা, মরিচ বেগুন বন্য ফুল কেওয়া তারা। ফাল্গুনি সংক্রান্তি দিনে দ্বিজ মন্ত্র বিনে, পূজিতেন কাত্যায়নী লয়ে বালাগণে। তাই শান্তিমাতা তিনিও কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন ওই বালাগণদের সঙ্গে করে। তুলসীর চন্দন মাখি যতন করিয়া, কালীলও বলে দিত অঞ্জলি পুড়িয়া। অর্থাৎ সেই ফুলের সঙ্গে চন্দন মাখিয়ে হে কাত্যায়নী দেবী, আপনি এই পুষ্প গ্রহণ করুন। এই বলে বলে শ্রীপাদ পদ্মে চন্দন মিশ্রিত পুষ্প তুলে দিতেন। আর কি করতেন? খেলিতেন লয়ে যত ব্রাহ্ম বালিকায়, ইহার অগ্রেতে বাল্য খেলারও সময়। বালিকায় আচারে আতপ তণ্ডুল বিহনে, বালি দিয়া নৈবেদ্য সাজাত বালাগণে। বলিতেন এই মতো তোরা সবে সাজা, আইল ভগিনী মোরা খেলি পূজা পূজা হরিবোল হরিবোল। এ রূপেতে পৌগণ্ড কাল হয়ে এলো গত, এমন সময় খেলে সাবিত্রীর ব্রত। কখনো কখনো লয়ে বালিকার গণ, ভক্তিভাবে পূজিতেন দেবনারায়ণ। কখনো কখনো ভক্তিভাবে দেবনারায়ণকে তিনি পূজা করতেন। অম্বরীশ কন্যা শ্রীমতীরে যথা নাও, সেই মতো দয়াময় মোরে লয়ে যাও। লোচন শুনিল দৈবে বাল্য খেলা চলে, যশোমন্ত পুত্র হরি বিশাকে বাঁচালে। হরিবোল হরিবোল। তো এইভাবে যখন শান্তিমাতা তিনি বাল্যকালে তার সহচরীদের সঙ্গে করে এই যে পূজা পূজা খেলা এবং কাত্যায়নী দেবীর পূজা, নারায়ণের পূজা, এগুলো করতে করতে তার লীলা যত অগ্রসর হচ্ছে, এমন সময় যশোমন্ত ঠাকুরের পুত্র হরিচাঁদ তিনি একটি আশ্চর্য লীলা করলেন। সেই লীলাটি কি না, যশোমন্ত্র পুত্র হরি বিশাকে বাঁচালে। যশোমন্তের পুত্র স্বয়ংপূর্ণ ব্রহ্ম ভগবান শ্রী শ্রী হরিচাঁদ তিনি বিশা অর্থাৎ বিশ্বনাথকে প্রাণ দান করেছেন, অর্থাৎ মৃত শরীরে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে বাঁচিয়েছেন। এহেন আশ্চর্য লীলা যখন শুনতে পেলেন, তখন লোচন গোসাই চিন্তা করতে লাগলেন যে আমার কন্যার যোগ্য বর এই যশোমন্ত পুত্র হরি।
তো যখন এই কথা শোনা মাত্র তিনি, অর্থাৎ এই লোচন গোসাই, তিনি যশোমন্ত ঠাকুরের সঙ্গে তিনি দেখা করলেন। তাই আমার তারক গোসাই কি বলছেন শোনো। লোচন শুনিল দৈবে বাল্য খেলা ছলে, যশোমন্ত পুত্র হরি বেশাকে বাঁচালে। চিত্ত চমকিত হল মানিল বিস্ময়, এ ছেলে ঈশ্বর অংশ সামান্য তো নয়। তখন সবাই বিস্ময় মানল যে ছেলে ঈশ্বর অংশ সামান্য নয়। হরির সঙ্গেতে দিলে শান্তির বিবাহ, ইহকাল পরকাল হইবে নির্বাহ। অর্থাৎ এই হরির সঙ্গে যদি শান্তির বিবাহ দিতে পারি তাহলে ইহকাল এবং পরকাল দুটোই নির্বাহ হবে। লোচন সফলা ডাঙায় আসিয়া বসিয়া, যশোমন্তে কথা কয় হাসিয়া হাসিয়া। তাই লোচন গোস্বামী আর দেরি করলেন না, সেই সংবাদ পাওয়া মাত্রই তিনি যশোমন্ত ঠাকুরের সঙ্গে কথা বলতে লাগলেন। তোমার মধ্যম পুত্র আমি তারে চাই, কন্যা দিয়া আমি তারে করিব জামাই। শুনি যশোমন্ত বড় হল আনন্দিত, বলে সেই কর্ম করো যাহাই উচিত। তা যখন বললেন যে আপনার মধ্যম পুত্র হরিকে আমি জামাই রূপে গ্রহণ করতে চাই, যশোমন্ত ঠাকুরও আর না করলেন না, তিনিও সায় দিলেন। আসা যাওয়া দেখা শোনা হলো বিধিমতে, রীতিমতে কন্যাদান করিলেন শুভ লগনেতে। যশোমন্ত বিয়া দিল পাঁচটি নন্দন, অচিরাত লোকলীলা কইল সম্বরণ। যশোমন্ত ঠাকুর ধীরে ধীরে পাঁচটি পুত্র, কৃষ্ণদাস, প্রভু হরিচাঁদ, বৈষ্ণব দাস, গৌরীদাস, স্বরূপ দাস, এই পঞ্চপুত্রকে বিবাহ দেওয়ার পর তিনি কি করলেন? তিনি গমন করলেন, অর্থাৎ দেহ রাখলেন। একদিন গাত্রে শীত হৃদি কম্প হয়, মুহূর্তে বসিলেন তুলসী তলায়। জপিলেন ষোলো নাম বত্রিশ অক্ষর, সজ্ঞানেতে দেহ ত্যাগী হল লোকান্তর। বাড়ির উঠানে যে তুলসী গাছ আছে সেইখানে বসলেন। সেখানে বসে তিনি কি করলেন? হরিনাম জপ করতে লাগলেন, ষোলো নাম বত্রিশ অক্ষর।
তা যখন জপ করতে লাগলেন, জপ করতে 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 তিনি হরিনাম করতে করতেই দেহ রাখলেন। পুষ্পরথে চড়ি সুখে গোলকে গমন, যশমন্ত্র পিতে হরি বল সর্বজন। হরি বল হরি বল। হরি পিতা লোকান্তর সমাধি শুনিলে, পুলকে গোলকে যাবে হরি হরি বলে হরি বল হরি বল। তাই এমন লীলা যদি কেহ শ্রবণ করে, শ্রবণ করলে পরে তিনি গোলক ধামে পুলকেই চলে যাবেন। আর কি হবে না, অন্তকালে হবে তার হরি কর্ণধার, বিরচিল রসরাজ কবি সরকার। এবং এমন মধুর লীলা শ্রবণ করলে অন্তিমকালে হরি তার কর্ণধার হবেন। জয় হরি বল। তাই এমন মধুর লীলা প্রত্যেকেরই শ্রবণ করা উচিত। যারা হরিচাঁদ ঠাকুরকে এখনো ঠিকভাবে জানতে পারেন নাই, শান্তিমাতা কে ছিলেন যারা এখনো জানতে পারেন নাই, তারা এই লীলা মাধুর্য মাহাত্ম্য শ্রবণ করলে অবশ্যই তাদের মধ্যে জ্ঞানের উদয় হবে এবং অন্তিমকালে তারা হরিলোকে গোলকধামে বিরাজ করবেন। হরি বল হরি বল। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন। হরি বল হরি বল। শান্তি হরি চাঁদ গুরুচাঁদ তারক চাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দী হরি হরি বল। মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দী হরি হরি বল। অংশবতী তারক পরীক্ষিত ঠাকুর হর্ষিত চাঁদ প্রেমানন্দী হরি হরি বল। শ্রী শ্রী হরি লীলামৃত প্রেমানন্দী হরি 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 বল হরি।